Hello my dear student, welcome back to my channel. আজ আমি সতীনাথ ভাদুড়ীর জাগরী উপন্যাস থেকে আরও একটি চরিত্র নিয়ে উপস্থিত হয়েছি। আজকের চরিত্রটি হচ্ছে বিলু। তো প্রশ্নটি হচ্ছে, জাগরী উপন্যাসে বিলুর চরিত্রটি সর্বাধিক গুরুত্বপূর্ণ কেন, সে সম্পর্কে বিস্তারিত আলোচনা করো। এর আগে আমি মা, বাবা এবং নীলুর চরিত্র এর নোট দিয়েছিলাম, সেগুলো যদি তোমরা দেখে না থাকো তো এই ভিডিওটির ডেসক্রিপশন বক্সে আমি সেগুলোর লিঙ্ক দিয়ে দেব, সেখান থেকে তোমরা দেখে নেবে। আর যারা নতুন ভিউয়ার তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে। সাবস্ক্রাইব করলে আমি পরবর্তী যে ভিডিওগুলি আপলোড করব সেই ভিডিওগুলোর নোটিফিকেশন তোমরা পেয়ে যাবে। উত্তরটি এবার আমি শুরু করছি। জাগরী উপন্যাসের প্রধান এবং গুরুত্বপূর্ণ সর্বাধিক গুরুত্বপূর্ণ চরিত্র বিলু। উপন্যাসে তার আত্মকথনই সিংহভাগ জুড়ে আছে। প্রকৃতপক্ষে বিলুর জীবনের অন্তিম মুহূর্তের এক শ্বাসরুদ্ধকারী অভিজ্ঞতা এবং অনুভবের প্রেক্ষাপটেই গড়ে উঠেছে উপন্যাসের সমগ্র কাহিনী। লেখক এই উপন্যাসে চারটি চরিত্রের অন্তর্লোকের আলো আঁধারি রাজ্য পরিভ্রমণ করেছেন। অন্তর্লোক উন্মোচনই ছিল এই উপন্যাসের প্রধান লক্ষ্য। রাত পোহালেই ফাঁসি হবে বিলুর। এই চরম পরিণতি কথা বিলুকে রোমাঞ্চিত করেছে। জীবনের শেষ কয়েক ঘণ্টায় মৃত্যুদণ্ডে দণ্ডিত এই রাজবন্দী চিন্তাস্রোতের এক অতি বিশ্বস্ত চিত্রায়ন করেছেন লেখক। এক ভয়ঙ্কর মুহূর্তের জন্য প্রহর গোনার মধ্যে ভেসে উঠেছে পূর্বাপার ঘটনার স্মৃতি। টুকরো টুকরো ছবি যেমন জীবন্ত তেমনি মর্মস্পর্শী। আসন্ন মৃত্যুর মুখোমুখি দাঁড়িয়ে মস্তিষ্কের ক্রিয়া হয় তীব্র গতি। বর্তমান, অতীত, ভবিষ্যৎ সবই ছায়াছবির মতো একটার পর একটা ঘূর্ণায়িত হয়। বিস্মৃতির গর্ভ থেকে উঠে আসে সারিবদ্ধ ঘটনা, সুখ দুঃখ আনন্দ বেদনার প্রবাহ এগিয়ে চলে। একনিষ্ঠ গান্ধীবাদী মাস্টার মশাইয়ের জ্যেষ্ঠ পুত্র বিলু অগাস্ট আন্দোলনের পরিপ্রেক্ষিতে গান্ধীবাদী কংগ্রেস, কংগ্রেস সোশ্যালিস্ট এবং ফ্যাসিবিরোধী কমিউনিস্ট পার্টির পরস্পর বিরোধী মতবাদের আবর্তে দেখা দিয়েছে অনিবার্য বিচ্ছিন্নতা। এই বিরোধের চরম ফলশ্রুতি বিলুর মৃত্যুদণ্ড। মাস্টার সাহেবের দুই ছেলে বিলু এবং নীলু প্রাথমিক পর্বে বাবার আদর্শের ছায়ায় কাটিয়েছে, কিন্তু কালক্রমে কংগ্রেসের ভিতরে গান্ধী বিরোধী ভাবনা দেখা দেয়। এখানে বিলুর সঙ্গে মতভেদের সূচনা। বিলু ধীরে ধীরে বাবার রাজনৈতিক আদর্শ থেকে সরে এসেছে। বিলু জেলের মধ্যে মার্ক্সবাদ পড়েছে, ডায়ালেকটিক মেটেরিয়ালিজম এবং ক্লাস নিয়েছে।
বিলুর রাজনৈতিক আনুগত্য পরিবর্তনের কথা জানা যায় নীলুর কথায়। সে বলেছে, 1960 এবং 1932 সালের আন্দোলনে ক্যাম্পসেলে থাকিবার সময় আমাদের রাজনৈতিক দৃষ্টিভঙ্গির ব্যর্থতার কথা অনুভব করি। সেই বীজ এতদিনে অঙ্কুরিত হইল। দাদা ও আমি কংগ্রেস সোশ্যালিস্ট পার্টিতে যোগদান করিলাম। 1940 সালে বিলু এবং নীলু যখন গ্রেপ্তার হয় তখন দুজনেই সিএসপির মেম্বার। পরবর্তীকালে নীলু ফ্যাসিবিরোধী কমিউনিস্ট পার্টিতে যোগ দেয় এবং বিলুর বিরুদ্ধে নীলু সাক্ষ্যই তার মৃত্যুদণ্ডের কারণ। বিলুর আত্মকথনে কয়েকটি বিষয় বিশেষ প্রাধান্য পেয়েছে। প্রথমত, তার ব্যক্তিগত সকরুণ বেদনার অনুভব। দ্বিতীয়ত, জেল জীবনের বিচিত্র অভিজ্ঞতা। তৃতীয়ত, রাজনৈতিক চিন্তাধারা এবং নীলু সম্পর্কে তার বেদনাজর্জর অনুভব। চতুর্থত, রোমান্টিক হৃদয়ানুভবের প্রকাশ। পঞ্চমত, নানা সুখ দুঃখের স্মৃতিরোমন্থন। ফাঁসির আগের দিন রাত্রে চিন্তামগ্ন বিলুর চেতনায় ছোট বড় নানা ঘটনা, স্মৃতি ইত্যাদির সঙ্গে রাজনৈতিক ঘটনার ঢেউগুলি চৈতন্য প্রবাহের রীতিতে ফুটে উঠেছে গভীর গোপন আলোর রেখায়। বিলুর আসন্ন মৃত্যুর মুহূর্তে চেতনাস্তরে একের পর এক উঠে আসছে বিগত দিনগুলির রাজনৈতিক ঘটনার ধারাবাহিক অভিজ্ঞতা, সেই সঙ্গে আদর্শ চিন্তা আর ভবিষ্যতের রাজনৈতিক স্বপ্নদৃষ্টি। শ্বাসরুদ্ধকারী ফাঁসিলেন, আলো নেই, বাতাস নেই, নেই সুস্থ জীবনের সামান্যতম আশ্বাস। তার মধ্যে কয়েক প্রহরের সীমিত জীবনে মন মুক্তির পথ খোঁজে। বাইরের নীল আকাশ, স্নিগ্ধ মধুর প্রকৃতি অন্তরে মেদুর স্বপ্নের মায়া এনে দেয়। বিলুর চোখের সামনে ভেসে ওঠে। 2 নম্বর ওয়ার্ডের অশ্বত্থ গাছটির উপরের শাখাটিতে গোধূলির ম্লান আলো চিকচিক করিতেছে। অনেকগুলি পাখি একবার এ ডালে একবার ও ডালে যাইতেছে। সন্ধ্যার লালিমা ধূসর হইয়া আসিতেছে। অশ্বত্থ গাছের ডগাটিতে সিঁদুরে আকাশের আভা লাগিয়েছে। গাছের পাতাগুলি আর ঠিক সবুজ বলিয়া ধরা যাইতেছে না। যাক, গাছের পাতার সবুজটা গেল, ওই একটু সবুজই তো এখান হইতে দেখা যাইত। তাছাড়া দেখা যায় এক ফালি নীল আকাশ লোহার গরাদের মধ্যে দিয়া লোহার তারের টোস্টারের মধ্যে এক স্লাইস পাউরুটির মতো সেলের বাসিন্দার কাছে সেই রকমই বাস্তব। বিলু নিছক রাজনৈতিক ব্যক্তিত্ব নয়, সে হৃদয়বান কল্পনাপ্রবণ মানুষ। উদ্ধৃতিগুলি তার স্নিগ্ধ কোমল হৃদয়ানুভবের পরিচয় ফুটে উঠেছে। বিলুর স্বগতোক্তির মধ্যে রেল জীবনের বাস্তব এবং করুণ অনুভূতি প্রকাশ পেয়েছে ছত্রে ছত্রে, ফাঁসি সেলের নির্মম যান্ত্রিক পরিচয় ছত্রে ছত্রে।
তুলে ধরেছেন লেখক বিলুর আত্মভাবনার মধ্যে দিয়ে। কন্ডেমড সেলের পাঁচজন কয়েদি, জেলের ভাষায় এই ওয়ার্ডটির নাম ফাঁসি সেল। কন্ডেমড সেল শুনিলেই আমার মনে হয় যেন সেলগুলি ইঞ্জিনিয়ারিং বিভাগ কর্তৃক কন্ডেমড, ইহা কন্ডেমড প্রিজনার্সদের জন্য। তাহা হইতেই যে ওয়ার্ডের নাম, এই কথাটা মনে আসে না। সিপাহীজি বলিল, দফা বদলির ট্রেন হইয়াছে, অর্থাৎ ইহাদের স্থানে রাত্রে ডিউটি দিবার ওয়ার্ডারের দল আসিয়া গিয়াছে। গুমটিতে সেন্ট্রাল টাওয়ার এখন কোন ওয়ার্ডে কত কয়েদি বন্ধ হইল, আজ নূতন কয়েদির আমদানি কত, কত খরচা অর্থাৎ ছাড়া পাইয়াছে, তাহার পর একুনে মিলিল কিনা তাহার হিসাব হইতেছে। জেলর একদিন সুপারিনটেন্ডেন্টকে বুঝাইয়াছিলেন যে 9-10 নম্বর সেলের কয়েদিরা খুব ভালো, they never grouse and grumble, ইহাই উহাদের প্রশংসার মাপকাঠি। উদ্ধৃতির সংখ্যা বাড়িয়ে লাভ নেই, জাগরীর পাঠক মাত্রেই জানেন বিলুর আত্মকথনের মধ্যে কারা প্রশাসন, বিভিন্ন শ্রেণীর কারাকর্মীর নিখুঁত এবং বাস্তব চিত্র চিত্রিত হয়েছে। বিলুর চিন্তা ও কথার মধ্যে দিয়ে কারা উপন্যাস হিসাবে জাগরী প্রসিদ্ধি লাভ করেছে। বিলুর ভাবনা এবং তার প্রকাশের সবচেয়ে গুরুত্ব পেয়েছে ভাই নীলুর সঙ্গে তার বিচিত্র টানাপোড়েনের সম্পর্ক। বিলু এবং নীলুর সম্পর্ক ছিল হরিহর আত্মা, উভয় উভয়ের প্রতি গভীর ভালোবাসার বন্ধনে আবদ্ধ ছিল। বাল্যজীবনের অজস্র সুখ স্মৃতি আজও বিলুর মনকে উদ্বেলিত করে। ধীরে ধীরে পরস্পরের রাজনৈতিক দৃষ্টিভঙ্গি উভয়ের মধ্যে বিভেদ রেখা টেনে দিয়েছে। সবচেয়ে আশ্চর্যের বিষয় হল, নীলুর সাক্ষ্যেই আজ বিলুর মৃত্যুদণ্ডাদেশ। বিলুর বক্তব্যে রাজনৈতিক মতাদর্শের সংঘাত প্রাধান্য পায়নি, বরং মানবিক সম্পর্কের সূক্ষ্ম টানাপোড়েন তার চিন্তায় প্রাধান্য পেয়েছে। নীলু সম্পর্কে তার সুপ্ত চেতনা উন্মোচিত হয়েছে। নীলুর কাছ থেকে যে ভালোবাসা, স্নেহ, আন্তরিকতা যে প্রত্যাশা করেছিল সেটি সে পায়নি, বরং বিপরীতটি ঘটেছে। আজ কারার অন্ধকার ফাঁসি সেলে বারবার নীলুর কথাই মনে পড়েছে বিলুর। বিলু বলেছে, ঘুরিয়া ফিরিয়া কেন নীলুর কথাই বারবার মনে পড়ে? যে জিনিস ভুলিতে চাহিতেছি তাহারই জন্য নয় তো? জ্ঞানত যে কথা কতদিন হইতে মনে মনে বলিতেছি, এ কথা কি আমার অজ্ঞাত মন কিছুতেই লইতে পারিতেছে না? সত্যই আমি জানি যে নীলু আমার বিরুদ্ধে সাক্ষ্য দিয়া নিজের কর্তব্য করিয়াছে। কোন আত্মসংস্থানশীল সত্যনিষ্ঠ রাজনৈতিক কর্মীর ইহা ছাড়া গত্যন্তর ছিল না। নিজের পার্টির প্রতি একনিষ্ঠতা দেখাইবার জন্য সহোদর ভাইয়ের ফাঁসির পথ সুগম করিয়া দেওয়া হৃদয়ের সততার প্রমাণ, না রুগ্ন মনের সূচিবাইরের পরিচয়। বোধ হয় নীলুর ব্যবহার আমার ভিতরের আসল আমি কিছুতেই সমর্থন করিতে পারিতেছি না, তাই উপরের আমি পুরাতন স্মৃতির মধ্যে দিয়া সেই দহন জ্বালা স্নিগ্ধ করিতেছি।
বিলুর সঙ্গে নীলুর বিরোধের সূচনা হয়েছিল তাদের শিক্ষাগত ভিন্নতা। বিলু কাশীর বিদ্যাপীঠের শাস্ত্রী আর নীলু ইংরেজি স্কুলে শিক্ষাপ্রাপ্ত স্নাতক। তাছাড়াও স্বভাবগত ভিন্নতাও হয়তো উভয়ের মধ্যে ব্যবধান সৃষ্টি করেছিল। নীলু নির্ভীক, বেপরোয়া, উদ্ধত, তবু নীলুর প্রতি বিলুর আস্থার অভাব ছিল না। কিন্তু নীলুর ভয়ঙ্কর সর্বনাশা সিদ্ধান্ত আজ ছোট ভাইয়ের প্রতি তার সমস্ত বিশ্বাসকে টলিয়ে দিয়েছে। বিলু স্মৃতি রোমন্থনের মধ্যে সেই বেদনা স্পষ্ট হয়ে উঠেছে। সেই নীলু, সেই একরত্তি হাফ প্যান্ট পরা ক্যাপ্টেন নীলু, সেই মাছ পাতারের নীলু, সেই দাদা বলিতে অজ্ঞান নীলু, সে কিনা আমার সঙ্গে এই ব্যবহার করিল। তাহার নিকট হইতে এই ব্যবহার আমি তো কোনোদিন আশা করি নাই। এত ঘৃণ্য পরিবর্তন হইয়াছে তাহার মনে। ছি, এ কি, আমি এ কি ভাবিতেছি। নীলুকে কেন্দ্র করে বিলুর মনে অবিরাম দ্বন্দ্ব চলেছে। তার প্রতি বিলু কখনো ক্ষুব্ধ, আবার কখনো মমতাময়। মনের গভীর ক্ষতটিকে আর বুঝি বিস্মৃতির মলমেও যুক্তির প্রলেপে ঢাকিয়া রাখা যায় না। না, আমি যদি নীলুকে ঠিক না বুঝি তাহা হইলে বাহিরের লোকে বুঝিবে কেমন করিয়া। লেখক বিলুকে কেবল অনুভূতিহীন রাজনৈতিক কর্মী হিসাবে সৃষ্টি করেননি, যদিও তার চরিত্র, রাজনৈতিক সততা, চারিত্রিক সংযম যথেষ্টই ছিল, তথাপি তার হৃদয়েও মাঝে রোমান্টিক অনুভব স্পর্শ করেছে। তার ফলে বিলু স্নিগ্ধ ব্যক্তিত্ব পাঠকের হৃদয় স্পর্শ করে। বাবার বর্ণনায় বিলুর কোমল মাধুর্যময় রূপটি প্রকাশ পেয়েছে। বাবা বিলু সম্পর্কে বলেছেন, মাথা ভরা কোকড়া চুল, ফুটফুটে রং, একটু মেয়েলি মেয়েলি লম্বা মুখ, চিকুটি সরু কালো চোখের গভীর দৃষ্টি ভাবুকতায় ভরা। আমি বিলুর দিকে তাকাইলে সে চোখ নামাইয়া লয়। সেই বিলুর মন একসময় সরস্বতীর ছায়া পড়েছিল। সেই বিলুর মনে একসময় সরস্বতীর ছায়া পড়েছিল। সেই সরস্বতীও আজ জেলে বন্দী। সে বিলুর কথা ভেবেই জেল জীবন বেছে নিয়েছে। মা আজ আক্ষেপ করে বলেন, আগে যদি বুঝতাম তাহলে সহদেব এর মা যখন আমার কাছে কথাটা পেরেছিল তখনই রাজি হয়ে যেতাম, তাহলে হয়তো বিলুর আমার এ দশা হতো না। মৃত্যু পথযাত্রী বিলুর মনেও স্ত্রীপুত্র পরিবারের স্বপ্ন ক্ষণিকের জন্য হলেও উকি দিয়েছিল। স্মৃতির জোয়ার সে পৌঁছে যায় অতীত দিনে ট্যুর হইতে ফিরিয়াছি। সরস্বতী স্মৃতিতে সিঁদুর, হাতে শাখা, দোরগোড়ায় দাঁড়াইয়া হাসি হাসি মুখ, সলজ্জ উৎকণ্ঠার সহিত বলে, বসো, একটু জিরিয়ে ঠান্ডা হয়ে নাও, আমি ততক্ষণ একটু চা করে নিয়ে আসি। আমি উত্তর দিই না। ভিজা কাঠে ফু দিয়া আগুন ধরাইবার চেষ্টায় আরক্তিম ও ঘর্মাক্ত মুখমণ্ডল একরাশ অসংবৃত চুলে ঢাকিয়া গিয়াছে হইতে পারিত।
উপন্যাসে বিলুর আত্মকথনটির মূল্য অসাধারণ। নীলু একজন নিবেদিত প্রাণ রাজনৈতিক কর্মী। আজ মৃত্যুর মুখোমুখি দাঁড়িয়ে সে স্বপ্ন দেখেছে। অজস্র খণ্ড খণ্ড চিত্র তার স্মৃতিকে ভারাক্রান্ত করে তুলেছে। বাবা মা ভাইকে দিয়ে গড়া সুখের জীবনকে আজ সে পিছনে ফেলে চলেছে। কিন্তু অতীতকে কি সে ভুলতে পেরেছে? জীবনের সন্ধিক্ষণে দাঁড়িয়ে সে অতীত স্মৃতি চারণার মধ্যে কিছুটা তৃপ্তি অনুভব করতে চেয়েছে। মনে পড়িতেছে কাশী বিদ্যাপীঠে পড়িবার সময় একটি রাত্রের কথা। রাত জাগিয়া পড়িতেছে আমি আর সকল দেহ একটি নস্য লইয়া রাত দুপুরে সে আজ সম্পাদকীয় পড়িয়া আমাকে শুনাইতে লাগল। কাশী বিদ্যাপীঠে পড়িবার সময় সেবার যখন পুলিশ আমাকে গ্রেপ্তার করে সন্দেহক্রমে রাজনৈতিক হত্যাকাণ্ডের চার্জে, তখন শতই ফাঁসির কথা মনে হইত। অন্যত্র দুর্গাদির ছোট বোন টেপি আধময়লা ফ্রক পরা, মাথায় বেড়া বেনুনি। আমি আর নীলু তাহাকে আশ্রমের কাছে গ্যাঞ্জাম দার্জিলিং বোর্ডের ওপর রবার গাছের নিচে লইয়া গিয়াছিলাম। কেমন করিয়া রবারের রস জমাইয়া রবার তৈয়ারি করিতে হয় তাহা দেখাইবার জন্য। আমি গাছে উঠিয়া ছুরি দিয়া একটি ডালের উপর ছাল কাটিয়া দিলাম। টপ টপ করিয়া দুধের মতো রস পড়িতেছে। নীলু টেপিকে ধরিয়া তাহার নিচে দাঁড় করাইয়া দিল, বলিল, উপরে তাকাস না, তোর মাথার উপর ইরেজার তৈরি করে দিচ্ছি। এমনি অজস্র আনন্দঘন মুহূর্তের সুখস্মৃতি পাঠকের মনকে মেদুর উপলব্ধিতে ভারাক্রান্ত করে তোলে। স্টুডেন্ট, নোটটি এখানেই শেষ হলো। তো তোমরা যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, তো আমার ভিডিওগুলি পেয়ে যদি তোমরা উপকৃত হয়ে থাকো তাহলে আমার চ্যানেলটিকে তোমরা সাবস্ক্রাইব করে নেবে। এরপরে আমি আরও অন্য নোট নিয়ে উপস্থিত হব। সবাই ভালো থেকো, ধন্যবাদ।